আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নাহার ক্রিয়েটিভের নতুন একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত জানাই। আজকে আমরা যাচ্ছি নুরসাতের বাড়ি, সব বান্ধবীরা মিলে। আমার ব্লগে যারা নিয়মিত দর্শক তারা মোটামুটি জেনে থাকবেন যে আমরা বান্ধবীরা বিয়ের পর খুব একটা একসঙ্গে দেখা হওয়ার সুযোগ হয় না। তো আমরা একসঙ্গে একটা প্ল্যান করি, সেটা বছরে একবার কি দুবার যদি সম্ভব হয় তো প্ল্যান করি। তাই এবার প্ল্যান হলো নুসরাতের বাড়ি যাওয়ার। তো আমরা একটা কার বুক করেছিলাম সবাই মিলে, বাচ্চা কাচ্চা নিয়ে যাতে সবাই মিলে ভালোভাবে যেতে পারি। তো আমরা মোটামুটি পৌঁছে গেছি।
আস্তে করে নামবো।
এ আর কিছু পড়ে নেই? হ্যাঁ, ব্যাগটা নিয়ে নাও। এ কেমন আছিস টিয়া,
নিশা
নিশাত? হ্যাঁ চলো। হ্যাঁ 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 বলে দেবো ফোন করে। ঠিক আছে। এ কি আনন্দ হচ্ছে।
এখানটা তখন ফাঁকা ছিল তো আমি এটা চিনতে পারা যাচ্ছে না। খামার ছিল, খামার কোথায় গেল? এখানটা তো পুরোটা দেওয়াল দেওয়া ছিল।
মাঝখানে একবার আমাদের তিন বান্ধবী দেখা হয়েছিল পারভিনকে ছাড়া। পারভিনের এই টুইন্স বেবি হয়েছে, তো ওর এই বেবিদেরকে নিয়ে এই প্রথমবার আবার আমাদের একসঙ্গে দেখা হচ্ছে। আমি আর আতিফ। এটা
হ্যাঁ হ্যাঁ, জানি না, সবই দিয়ে দেখি তারপরে কাজ না হয়।
এটা কে মানা? এটা কে গো? হ্যাঁ হুম।
হুম, ড্রপ আছে, এবার জেগে অবস্থায় তো দেওয়া যাবে না, ঘুমালে তখন।
এ ওকে আমি আদর করছি, ও দেখছে নাকি?
তোমরা
প্রথমে একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়া হলো, তারপর এই যে আমাদের নাস্তায় আজকে নুসরাত বানিয়েছে নান আর পনিরের তরকারি। তো নানটা নিজে বাড়িতে বানিয়েছে, এতই সুন্দর হয়েছে যে কি বলবো। তোলো প্লেটে, তোলো তোলো প্লেটে একটু করে তরকারি তোলো। তো নান দিয়ে দিয়েছি সবাইকে একটা করে। এ আর একটা এক্সট্রা খসানো হয়ে গেছে না? ওইটা তোমার, এটা তোমার।
আমি জুনাইদের সঙ্গেই নেব, ক্যাপসিকাম দেবো।
কেমন সময়, কেমন হয়েছে? হুম জুনাইদ খাচ্ছ? কি মুখে দিয়েছে মা? এ মা ফেলে দিচ্ছে দেখো।
ওই দেখো।
খাও, কত খেলনা বার করছে দেখ দাদা, দাদা কত খেলনা বার করছে দেখো।
দাদা
এই তো বাহ, রোজ নুরসাদে রোজ নুরসাদে বাড়ি নিয়ে আসবে তোর মা, তোরা যদি খাওয়া দাওয়া করিস।
সত্যি সেটা আমি মনে হয় যেখানে
টুকি টুকি, তুমি যাও তুমি যাও, তোমাকেও টুকি করবো, যাও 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 টুকি। এই তো এই তো টুকি, এই টুকি, কই কই কই, এই তো টুকি। ওঠো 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 টুকি, এই তো এই তো এই তো এই তো, আছো আছো, কই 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 কই, এই তো। কম্পিউটারে একটা গান চলছে আর তাতে আতিফ এতই নাচছে যে কি বলবো, দেখে এতই ভালো লাগছে, কিন্তু আমি সাউন্ডটা দিতে পারলাম না, এখানটা কপিরাইট দেবে বলে। তো ও নাকি স্টেশনে মানে অ্যানাউন্সমেন্ট হলেও ওটা মাইক মনে করে গান মনে করে নাচতে লাগে। তো ওর যে বড় সে নাচে না, লিও, ও অতটা নাচে না, কিন্তু ছোটরা নাকি অনেক নাচে। তো এত ভালো লাগছে ওর নাচ দেখে, আর কত রকমের স্টেপ দিয়ে নাচছে। এখানে আমরা অনেক হই হুল্লোড় করছি, অনেক আনন্দ করছি ওর নাচ দেখে, কিন্তু এখানে সাউন্ডটা দিতে পারলাম না। বৃষ্টি পড়ছে। এখান থেকে কামরাঙা তুলে নিয়ে গেছিলাম, ওই এই পাশের গ্রামে আমি এসেছিলাম একবার।
হুম
সে খুশি আছে না, খুশির নানির বাড়ি এদের পাশের গ্রামটায়।
এ এখানে ছবি তুলবে, তাই আমি অন্যটা নিয়ে এসেছি, দাঁড়াও।
বাবুদা কি দেখতে বেরিয়েছে? এই গাছটার কথা বলছিলাম, মানে বাহারে গাছ, কি সুন্দর দেখতে দেখো।
কি নিয়ে যাবে একটু?
হ্যাঁ, একটুখানি লাগালে কি ভালো লাগে।
হ্যাঁ, নুরসাদের বাড়ি থেকে আমি দুটো কাটিং নেবো। হ্যাঁ, নুরসাদের বাড়ি থেকে দুটো কাটিং নেবো। ডালে অ্যালামন্ডার একটা কাটিং নেবো।
অ্যালামন্ডা ওই এগুলো সেই ওই হলুদ রঙের, ওটা তো ওই পারে আছে।
হুম, হলুদ রঙের ফুলটা। হ্যাঁ, আমি দেখলাম আমার কাছে আছে যেটা বড়টা,
এ তোর মটর ভর্তি হয়ে গেছে?
ওটা সেই চায়না অ্যালামন্ডা জানিস?
এই চায়না অ্যালামন্ডাটা ছোটটা, এটা ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, বড় বড়, এটা চায়না অ্যালামন্ডা।
এক গাদা ছোট ছোট ফুল হয়, আর আমারটা যেটা আছে বড় বড়।
এই পাম্প অফ করে বন্ধ করে দিয়েছি।
এটাকে একটু নেওয়া হয়নি। এইটা লিও, এটা লিও, লিও চুপচাপ আছে দেখো, লিও আমাদের সঙ্গে গুলমিল হয়ে গেছে।
হুম,
আর এটাতে মৌল এসেছে, বারো মেসে।
এই এইবারে ভাই আর ইয়ে দেবে না, লাউ ফাউ সব হয়েছে।
হ্যাঁ তো ওই দেখ সব এইমাত্র পরিষ্কার করেছে সব চারা।
গাঁদা গাছে ভর্তি ছিল।
গাড়ি দেখো, রাস্তা গাড়ি আছে।
এই নাক চম্পাটা কত বড় হয়ে গেছে নুরসাদ তোর।
হ্যাঁ,
নাক চাপা না, হ্যাঁ নাক চাপা বলে।
এটাকে নাক বলে? এটাকে আবার আমি শুনেছিলাম পামেলিয়া বলে।
পামেলিয়া নয়, ইংলিশে পামেলিয়া, নাক চাপা। ও
প্লুমেরিয়া নাকি বলে।
বলো তো আরেকবার বলো তো কেমন ডাকে বলো তো।
কেমন লাগে?
বু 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 বু।
আর ট্রেন আর ট্রেন কেমন হন দেয়?
এদের কাছে মুখটা নিয়ে গেলে মুখে আগে দুটো আগে ফটফট করে মুখে।
মুখটা নিলে একটা হামি দিতে বলে, একটা হামি দিয়ে দুবার।
একটা হামি দাও, একটা হামি দাও তো, একটা হামি দাও তো, একটা হামি দাও তো, একটা হামি ও আগে দাও।
আরে ও না লাগে, চোখে লেগে যায় মাঝে মাঝে, আমার চোখে লেগেছে, আমার খুব লেগেছে।
এ ওইটা ওদের খেলা জানো, এখনো মার কি জিনিস জানে না।
ছোট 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 অস্ত্র তো।
ট্রেন কেমন চলে তো বাবু বলো তো ট্রেন।
ট্রেন কেমন হন দেয় গো?
আর এইটা এখনো বলতে পারে না।
হ্যাঁ ও বলে, কিন্তু ওর মারাতে।
ওর মুখটাকে খেলা পেয়েছে।
হ্যাঁ না বারণ করো, ওটা ভাববে ওর মজা লাগছে।
বলো তো ট্রেন ট্রেন কেমন হর্ন দেয় বলো তো, ট্রেন কেমন হর্ন।
ওর আব্বু ওরা ওর আব্বুর লোমগুলো ধরে পায়ে টানবে আর ও আ করবে তো, খুব মজা ভাবে যে ও খেলা হচ্ছে, ও আরো করবে।
ও মা, ও মা, ওকে দাও, ওকে দাও। হ্যাঁ,
এবার আমাদের দুপুরের খাবার টাইম এসে গেছে। নুরসাদ বানিয়েছিল বিফ বিরিয়ানি আর চিকেন চাপ, তার সঙ্গে চাটনি, পাঁপড়, মিষ্টি, এ সমস্ত কিছু ছিল। তো খুব মজা করে দুপুরের খাবারও খাওয়া হলো। এখানে আবার রাখলে ঠান্ডা হয়ে যাবে, ফ্যানটা বন্ধ করে দিই।
যেমন খুশি বেড়ে নিচ্ছি। হ্যাঁ, ওখান থেকে সবাই কেমন কি হয়েছে কি জানি।
হুম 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 আবার গরম আছে, একটু তলা থেকে খসা, গরমটা উঠবে। হুম, আর মাঝখান থেকে ভাত খসাতে হয় না,
আমি ওই এক পাশ থেকেই করছি।
এক পাশ থেকে খসাতে হয়। হ্যাঁ বেশি অত।
হুম, ওই পাশটা কেটেছি, ওই পাশটা কেটেছি, ওই পাশ থেকে ওই জন্য ইয়ে করছি।
হুম হুম সব দিক দিয়ে হাওয়া আসার মানে ইয়ে আছে।
তারপর জলের বোতল নিয়ে আসি। এই জন্য খা,
আমি পারবো না, আমি এমনি। এ নুরসাদ একটা,
জায়গায় ঝাড় দিতে হবে।
এ নুরসাদ একটা থালা লাগবে, একটু ভাত নিয়ে আয়। আসো আসো আসো।
সব পরিষ্কার করে দিচ্ছে।
বাড়ির বিরিয়ানি অনেকদিন পরে খেলাম।
হবে সবাই জায়গা।
হুম, ওই ওইদিকে একটা তুই ওটা বসে দেবো না, এদিকে বসে।
একটা কাঁচা লঙ্কা দেখবে, এই মিস্ত্রিরা কাঁচা লঙ্কা খায়, পেঁয়াজ দেয়নি শসাতে।
এই দিচ্ছি। গ্রেভি নেবে?
যতই ভালো তরকারি হোক
গ্রেভি নেবে?
হ্যাঁ, পেঁয়াজ কাটা হয়নি তো, ভুলে গেছি।
কাঁচা লঙ্কা।
দেবো পেঁয়াজ কাটবো?
পেঁয়াজ না হলেও হবে, কাঁচা লঙ্কা।
হুম হুম।
হ্যাঁ, একটা পেঁয়াজ, একটা পেঁয়াজও নেবো।
কাঁচা লঙ্কা দেবো? আচ্ছা দাঁড়া, এটা এটা ঢাকা দে, এটা ঢাকা দে।
গোল গোল করে কাটবেন পেঁয়াজটা। ওদের নাচ পেঁয়াজ আর কাঁচা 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 চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। ওই থালাটা দাও।
বলে যে
তুমি দিদির সঙ্গে ঝগড়া করো সেটাই বলছি।
এটা কি পারবে দেখো। এ দেখো, দেখো, দেখো।
তুমি দিদির সঙ্গে ঝগড়া করো।
ওই সাদা রঙেরটা কি ওটা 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 সাদা নাকি?
দিদুর সঙ্গে সবসময়।
হ্যাঁ
হ্যাঁ, বলছি ওইটা সাদা ড্রাগন নাকি?
না, সব সব
না না, এটা হচ্ছে সবে মাত্র।
ওটা ফুলটা।
ড্রাগনেরই সাদাই ফুল হয়, ফুলটা সাদাই হয়।
ও
ঘুরিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে, হ্যাঁ
কি হলো, কি হলো?
চলো আর একটা অন্য বোতল অন্য অন্য দেবো, ওটা
ঘুরিয়ে ঘুরিয়ে ঘোরা ঘোরা, হ্যাঁ
এর আগেবারে চারটে পাঁচটা হয়েছিল, এবারে এই দুটো হয়েছে।
এ আরো হবে মাটিতে গাছ বসালে।
যাবার যাবার সময় কামরাঙা নিয়ে যাবো, মা খাবে বলছে।
ও মাটিতে বসায়নি তো, ডাবায় আছে।
নিয়ে যাবি।
হ্যাঁ ডাবায় আছে
পেরে দেবো দাদা, তো ভাইকে বলবো পেরে দিক।
এটা। হ্যাঁ ওইটা তুলবো, এই তো তুলেছি। এই টুকি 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 টুকি,
চলো।
ও বাবা,
ভাল লাগছে সোমাইয়া?
বাবা,
মজা মিষ্টি।
খুব মিষ্টি, ও খুব খেতে ভালোবাসে কামরাঙা।
এই খাবারটা টক নয়, মিষ্টি।
ওর আবার কতগুলো জিনিস আলাদা আলাদা চয়েস আছে যেগুলো খেতে ভালোবাসে।
নুরসাদের বাড়ির গাছে কামরাঙা প্রচণ্ড মিষ্টি, তাই লোভ সামলাতে পারলাম না, বিরিয়ানির পরেও আবার কামরাঙা খেয়ে ফেললাম। সন্ধ্যাবেলায় চাটা খেয়ে আবার নুরসাতের পুরনো বাড়িতে গিয়েছিলাম, যে বাড়িতে ও প্রথম থাকতো। এখানে উঠে এসে বাইরে মাঠে বাড়ি করে আছে। ওর যা শাশুড়ি সবার সঙ্গে ওখানে গিয়েই দেখা হলো। আর আজকের দিনটা তো খুবই ভালো কাটলো। আমরা চাইবো আল্লাহর ইচ্ছায় যেন আবার আমাদের এই দিনটা আসে, আমরা অনেক আনন্দ করব। আর আজকে নুরসাত অনেক পরিশ্রম করেছে একা একা, তার জন্য ওকেও অনেক ধন্যবাদ যে আমাদের এই দিনটা একসঙ্গে সবাই মিলে আনন্দ করার ও অনেক সুযোগ করে দিয়েছে। আর আপনাদের সকলকে অনেক ধন্যবাদ আমাদের এই ব্লগটা শেষ পর্যন্ত দেখার জন্য। আবার নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ টাটা।